আমাদের নেই কোনো পক্ষ। ওরা ওরা মারামারি করে, আমাদের কোনো পক্ষপাতিত্ব নাই। কাকে ভালো বলবেন? আফগানিস্তান বিশ বছর শোষণ করেছে আমেরিকা, এর আগে দশ বারো বছর আরো বেশি অত্যাচার করেছে রাশিয়া। চীন, চীনের ভিতরে উইঘুরের মুসলমানদের খবর নিয়ে দেখেন, এত নির্মমতা, নিষ্পেষণ পৃথিবীর ইতিহাসে অন্য কোথাও এই সিস্টেম হয় নাই। ভারত, ইসরায়েল প্রস্তুত হয়ে আছে আমাদের ধ্বংসের জন্য। বাবরি মসজিদকে শহীদ করে দিয়ে সেখানে মন্দির নির্মাণ হয়েছে, ঠিক কিনা বলেন? সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ। জোরে আওয়াজ চাই, ঠিক কিনা? আমরা তো মুসলিম, ইসলামী বিপ্লব আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই লক্ষ্য। পৃথিবীর দিকে দিকে মুসলিম এ জাতিকে করতে চেয়েছে যারা ধ্বংস, ওরাই পরস্পরে লড়াই যুদ্ধ করে হয় যদি হোক নির্বংশ, হয় যদি হোক নির্বংশ। তাহলে আমরা করবো নাকি? আমাদের কাজটা কি এখন? ওঠো ওঠো মুসলিম, দাঁড়াও নিজের পায়ে, এখনই সময় হলো জাগবার। ওঠো ওঠো মুসলিম, দাঁড়াও নিজের পায়ে, এখনই সময় হলো জাগবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কথাগুলি মিথ্যা মনে হচ্ছে? শুধু বিনোদন কানে শোনার জন্য মনে হচ্ছে, নাকি প্রাণে আলোড়ন সৃষ্টি করার জন্য? সবার হাত উপরে চাই, লিল্লাহি তাকবীরের উত্তর চাই। আমরা এমন পরিস্থিতির মধ্যে উপনীত হয়েছি, বাংলাদেশকে স্বাধীন রাখতে পারবো কিনা সেই সংকট নিয়ে আমরা টেনশনে আছি। ফেনী পর্যন্ত আজকে বৌদ্ধ রাষ্ট্র বানানোর চক্রান্ত হয়। বাংলাদেশের চতুর্দিকে সীমানায় শকুন উড়াউড়ি করে, শিয়াল ঘোরাঘুরি করে, আমাদের তিনটা পার্বত্য জেলাকে বিচ্ছিন্ন করে এখানে একটি কৃত্যবাদী, এখানে একটি জারজ রাষ্ট্র ইসরায়েলের মতো বানানোর পরিকল্পনাও শুরু হয়ে গেছে। আর আমরা এখন লিল্লাহি তাকবীর শুনলে হাত বেঁধে বসে বসে তামসা দেখি। এটা কি আমাদের জন্য ভালো? ভালো? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ। আমরা তো মুসলিম, ইসলামী বিপ্লব আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই লক্ষ্য। পৃথিবীর দিকে দিকে মুসলিম এ জাতিকে করতে চেয়েছে যারা ধ্বংস, ওরাই পরস্পরে লড়াই যুদ্ধ করে হয় যদি হোক নির্বংশ, হয় যদি হোক নির্বংশ। ওঠো ওঠো মুসলিম, দাঁড়াও নিজের পায়ে, এখনই সময় হলো জাগবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার।
সবাই আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ঠিক কিনা বলেন? ইরান তুরান জাগো, পাক আফগান জাগো, তুর্কি আরব জাগো জাগো রে। বাংলার ঘরে ঘরে প্রতিটি জওয়ান জাগো, হাকো হয় দাড়ি হাক হাকরে, হাকো হয় দাড়ি হাক হাকরে। দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে, ঝরে নাই? আফগানে, ফিলিস্তিনে, সিরিয়া, ইরাকে, আরাকানে ঝরে কি ঝরে নাই? জোরে বলেন। দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে, এক হয়ে আজ লড়ো, কতটা আঘাত করো, গুনে গুনে জালিমের ঘাটিতে, গুনে গুনে জালিমের ঘাটিতে। মা বোনের হাহাকার, শিশুদের চিৎকার, পারেনি থামাতে হয় যাদের। মা বোনের হাহাকার।